ভিডিও করেন খালি কম দাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
নতুন আলু এটা কি দাম যাচ্ছে ভাই নতুন আলু?
100 টাকা কেজি ভাই।
আর পুরাতনটা?
পুরাতনটা 75 টাকা কেজি।
75। দাম তো আলুর দাম কমছে তাহলে। ফুলকপি 40, গত হাটে ছিল 50।
কপি 40 টাকা কেজি। 40 টাকা।
আর সিম? সিম 60, 80 টাকার কাছে এখন 60। বেগুন?
60, বেগুন 60, বেগুন 60।
বেগুন 60 টাকা কেজি। আসলে মূলত বেগুনে যদি পোকা না থাকে তাহলে বেগুনটা কিন্তু স্বাদ লাগে না। এই বেগুনে কিন্তু পোকা নাই।
স্বাদ লাগে।
কাঁচা কি দাম যাচ্ছে দাদা?
কাঁচা লাগে।
খালি 80। গত হাটের মধ্যেই আছে। মূলা?
30।
30 টাকা। এই যে দাদা ভাই বলতেছে পিছন থেকে 30 টাকা। টমেটো এখানকার, আমাদের এখানকার?
হ্যাঁ, 120 টাকা কেজি।
120।
গাজর 80 টাকা।
গাজর একদম টাটকা, কত সুন্দরভাবে সাজাচ্ছে। চেহারাও যেমন সুন্দর, গাজরগুলো দেখতে সুন্দর।
শসা, শসা, শসা।
শসা কি দাম যাচ্ছে ভাই?
শসার কেজি খালি 60 টাকা।
শসা 60। খিরি উঠছে না নতুন?
50, 50,
ভাই, সোয়াশ 50।
50।
50।
করলা?
করলা 80
80 টাকা। 3 ডিসেম্বর রোজ মঙ্গলবার আমি আপনাদেরকে দেখালাম চাঁচকৈড় বাজারের কাঁচা সবজির কি রেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই, পেঁয়াজের দামটা কত আজ বললেন না তো? 120। প্রতিটা তরি তরকারির দামই কমেছে, গত হাটের চাইতে কম, তাই না ভাই? সিম তুলেছি 60 টাকা যাচ্ছে সিম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।